একাধিক বিয়ে নিয়ে আমাদের সমাজে বেশ কিছু বিভ্রান্তি আছে এবং সমালোচনা রয়েছে। বাংলাদেশে এই একাধিক বিয়েকে সহজ এবং তালাককে সহজ করার জন্য যিনি কাজ করছেন মুফতি মামুনুর রশিদ কাসেমী হাফিজাহুল্লাহ। এক শ্রেণীর ওলামায়ে কেরাম তারা মুফতি মামুনুর রশিদ হাফিজাহুল্লাহকে বিভিন্ন বিভ্রান্তকর ভাষায় গালিগালাজ করছেন, যাই হোক জঘন্য ভাষায় গালিগালাজ করছেন, সেই ভাষাগুলো আমি মুখে তুলছি না। তবে এটুকু বলতে পারি, মুফতি মামুনুর রশিদ কাসেমী ব্যক্তি যদি খারাপ হয় তাহলে ব্যক্তির বিরুদ্ধে আপনি প্রতিবাদ করেন, কিন্তু তিনি যে মিশন নিয়ে কাজ করছেন আইএমবির মাধ্যমে তিনি সারা বাংলাদেশে যে মিশন বাস্তবায়ন করার চেষ্টা করছেন, আসলে সেই কাজটা তিনি কতটুকু ভালো করছেন কতটুকু খারাপ করছেন সেটা আগে জানতে হবে। এখন কেউ যদি একাধিক বিয়ে করার কারণে আপনি যদি তাকে গালি দেন, কটাক্ষ করেন, যাই হোক জঘন্য ভাষায় গালি দেন, তাহলে ইসলামের ইতিহাসে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে অদ্যাবধি যারা একাধিক বিয়ে করেছেন আপনার গালিটা কিন্তু তাদের উপরে চলে যায়। ইসলাম আমাদেরকে কি শিখিয়েছে? প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাই কেরাম 1 লক্ষ 10 লক্ষ যত সংখ্যাই হোক না কেন সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা, যাদের নাম ইতিহাসের পাতায় এসেছে, যাদের নাম হাদিসের পাতায় রয়েছে, তারিখে যে সকল সাহাবাই কেরামদের নাম রয়েছে, তাদের মধ্যে কি আপনি একজনও দেখাতে পারবেন যে যারা একটি বিবাহে সীমাবদ্ধ ছিল? হ্যাঁ, আপনি বলতে পারেন তখনকার যুগে যুদ্ধে যে সকল কাফেররা মারা যেত তাদের স্ত্রীরা বিধবা হয়ে যেত, বা যে সকল মুসলমানেরা যুদ্ধে শহীদ হতেন তাদের স্ত্রীরা বিধবা হয়ে যেত বলে তখনকার সাহাবায়ে কেরাম ইনসাফ এবং খেদমত প্রতিষ্ঠা করার জন্য, যেন তাদের স্ত্রীদের ইজ্জতহানি না হয়, তারা যেন বিভিন্ন খারাপ কাজে লিপ্ত না হয়, এই জন্য তাদেরকে রক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম তাদেরকে বিবাহের প্রস্তাব দিতেন। ওই সকল বিধবা নারীদেরকে বিবাহের প্রস্তাব দিয়ে বিবাহ করে তাদেরকে রক্ষা করতেন, তাদেরকে নিরাপত্তা দিতেন। হ্যাঁ, আপনার এই দাবি সঠিক, এটার বিপক্ষে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। একটা সূক্ষ্ম বিষয় আপনি জানেন কিন্তু মানতে অস্বীকৃতি জানাচ্ছেন। সাহাবাই কেরামদের যুগে যেই কারণে একাধিক বিবাহের প্রয়োজন হতো, নারীদের নিরাপত্তাজনিত কারণে একাধিক বিবাহের প্রয়োজন হতো, একাধিক বিবাহ জরুরত ছিল। এখন কি সেই যুগ নেই? অর্থাৎ এখন মুসলমান যুদ্ধে শহীদ হয় না, এই জন্য মুসলমানদের স্ত্রীরা নিরাপত্তাহীন থাকে না, বিধবা হয় না। এখন কোনো কাফেররা যুদ্ধে শহীদ হয় না, এই জন্য কাফেরদের স্ত্রীরা নিরাপত্তাহীনতায় পড়েন না। সুতরাং এই যুগে একাধিক বিবাহের প্রয়োজন নেই। যদি আপনি এমন চিন্তা করেন তাহলে তো আপনি ভুলের মধ্যে রয়েছেন। এই যুগে যুদ্ধ নেই সত্য, কিন্তু এই যুগে কি ডিভোর্স নেই? এই যুগে কি বিধবা নারী নেই? ব্যক্তি মুফতি মামুনুর রশিদ কাসেমী সাহেবের যদি ভুল থাকে সেটা অবশ্যই অবশ্যই প্রতিবাদ হবে এবং আমরা সংশোধনের জন্য সর্বোচ্চ চেষ্টা করব, তার বিরুদ্ধে প্রতিবাদ হবে। কিন্তু তিনি যে মিশন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছেন, বাংলাদেশে বিধবা, লাঞ্ছিত, অবহেলিত এবং গরিব নারীদের জন্য একটি বাসস্থানের ব্যবস্থা করছেন, নিরাপত্তার ব্যবস্থা যিনি করছেন বা করার জন্য চেষ্টা করছেন, আপনাকে অবশ্যই সেই জায়গাটাকে, সেই কাজটাকে সাধুবাদ জানানো উচিত। আমরা দেখেছি কিছুদিন পূর্বে ওনার 2 নম্বর স্ত্রী, এখন আবার ওনার 3 নম্বর স্ত্রী মিডিয়া এসে ওনার নামে বিভিন্ন কটূক্তি দিচ্ছেন, বিভিন্ন অপবাদ দিচ্ছেন, বিভিন্ন অভিযোগ করছেন। যাই হোক, সাময়িক সময়ের জন্য যুক্তির খাতিরে মেনে নিলাম যে ওই নারী ভালো, মামুনুর রশিদ কাসেমী সাহেব খারাপ। যদি আপনি নারী হিসাবে এতই ভালো থাকেন, তাহলে আপনার আগে ডিভোর্স হয়েছে কেন? কোনো ভালো নারীর ডিভোর্স হয় না, এটা হলো সমাজের একটা প্রচলিত কথা। তবে এই কথা আমরা মানতে রাজি না, না, ভালো নারীরও ডিভোর্স হতে পারে, তবে সব ভালো নারীর ডিভোর্স হয় না, আবার সব খারাপ নারীরও ডিভোর্স হয় না। এটা হলো পুরুষ হিসাবে একজন স্বামী সে কতটুকু মানিয়ে নিতে পারে, এটা হলো বড় বিষয়। এখন সবাই মানতে পারে না, মানিয়ে নিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বাঁকা হাত দিয়ে বানিয়েছেন, এটা যেমন সত্য, ঠিক তেমন নারীদের উপরে কন্ট্রোল করা সব পুরুষের দ্বারা সম্ভব না হলেও কিছু কিছু পুরুষ এমন রয়েছেন যারা কন্ট্রোল করতে পারেন, সেটা মানিয়ে নিতে পারেন। কেউ কেউ পারেন না, তাহলে সেটা ডিভোর্সের দিকে চলে যায় বা বিভিন্ন সমস্যা হয়। এখন পুরুষ হিসাবে একথা বলতে পারি যে বাংলাদেশে কতজন আলেম এমন রয়েছেন, কতজন পুরুষ এমন রয়েছেন যে হ্যাঁ, বিবাহের পর থেকে এই পর্যন্ত তার স্ত্রীর সাথে তার কোনো ঝামেলা হয় নাই, এমন কি কেউ আছেন? এমন কোন বীর পুরুষ কি কেউ আছেন বলতে পারবেন যে না, বিবাহের পর থেকে এই পর্যন্ত আমার স্ত্রীর সাথে ছোটখাটো বড় কোনো ঝামেলা আমার হয় নাই? বলতে পারবেন না, কারণ ঝামেলা প্রত্যেকটা সংসারে আছে, ঝামেলা নাই যে তা না, প্রত্যেকটা সংসারে ছোট বড় ঝামেলা রয়েছে। আর সেই ঝামেলাটাকে একজন নারী হিসাবে আপনি কতটুকু মানিয়ে নিতে পেরেছেন আর পুরুষ হিসাবে আপনি কতটুকু মানিয়ে নিতে পেরেছেন, আপনি যতটুকু মানিয়ে নিতে পারবেন আপনি ততটুকু দাম্পত্য জীবনে সফল। যারা পারেন না তাদের ডিভোর্স হয়ে যায়, যারা পারেন না তাদের বিভিন্ন সমস্যা হয়। এখন মুফতি মামুনুর রশিদ কাসেমী হাফিজাহুল্লাহ হয়তো এই জায়গায় ব্যর্থ, এই জন্য তার একের পর এক ডিভোর্স হচ্ছে। আর ওই নারীরা হয়তো এই জায়গায় ব্যর্থ, তাদের একের পর এক ডিভোর্স হচ্ছে। আর মামুনুর রশিদ কাসেমী সাহেবের কপাল হয়তো অনেক ভালো, এই জন্য তিনি 9টা একের পর এক 9টা বিবাহ করতে পেরেছেন। আর আপনার আমার কপাল খারাপ, এই জন্য আমরা পারি নাই। আরেকটা বিষয় বলতে পারি, তিনি হয়তো বীর পুরুষও হতে পারেন, এই জন্য তিনি পেরেছেন। এখন আপনার খারাপ লাগছে কেন? আপনি কি পারছেন না এই জন্য খারাপ লাগছে, না আপনার দ্বারা সেটা হচ্ছে না এই জন্য আপনার খারাপ লাগছে? যদি আপনার একাধিক বিবাহ করতে ইচ্ছা হয়, মনে চায়, তাহলে আপনি মুফতি মামুনুর রশিদ কাসেমী সাহেবের সাথে পার্সোনাল যোগাযোগ করেন, তিনি হয়তো আপনাকে সেই ব্যবস্থা করে দিতে পারবেন। তবে ব্যক্তির বিরোধিতা করতে গিয়ে ইসলামের সৌন্দর্য এবং সুন্দর একটি বিধানকে নিয়ে কটাক্ষ করবেন না। এখন আপনি যদি জঘন্য একটি ভাষায় গালি দেন মুফতি মামুনুর রশিদ কাসেমীকে, তাহলে এর আগে ইসলামের ইতিহাসে অনেকে এমন রয়েছেন যারা একাধিক বিবাহ করেছেন, নবীরা একাধিক বিবাহ করেছেন, সাহাবায়ে কেরাম একাধিক বিবাহ করেছেন, ইমামগণ একাধিক বিবাহ করেছেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ সম্পর্কিত একটি ঘটনা এমন রয়েছে যে ওনার একজন স্ত্রী মারা গিয়েছেন, উনি তাকে দাফন করে সেখান থেকে ফেরার পথে আরেকটা বিয়ে করে বউ নিয়ে বাড়িতে এসেছেন। এখন ওনাদের এমন জিন্দেগি কবুলিয়তের জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এই সমস্ত বিষয়ে কথা বলতে গিয়ে আপনারা যদি জঘন্য ভাষায় ব্যবহার করেন, তাহলে তো আমাদের আকাবির বুজুর্গ, আইম্মায়ে মুজতাহিদ, ইমাম, সাহাবায়ে কেরাম অনেকের উপরে এমন জঘন্য ভাষায় কটূক্তি পড়ে যায়, আপনার কথা অনেক জায়গায় গিয়ে আঘাত করে। সুতরাং কথা বলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমি আবারও বলছি, মুফতি মামুনুর রশিদ কাসেমী উনি কেন, যে কোনো মানুষ যারা একাধিক বিবাহ করেন কিংবা ডিভোর্স দেন, সংসারের বিভিন্ন ঝামেলাগুলো মিডিয়ার সামনে চলে আসে, একজনের কথা না বললেই তো নয়। বিশিষ্ট দায়ী আবু তোহা মোহাম্মদ আদনান সাহেব, ওনার স্ত্রী স্ক্যান্ডাল আপনারা শুনেছেন, ওনার স্ত্রী মিডিয়া এসে কি করেছে, পক্ষে বিপক্ষে অনেক কথাই শুনেছেন। বাংলাদেশে অনেক ওলামায়ে কেরাম, সোশ্যাল মিডিয়া স্পেশালিস্ট অনেকে বিভিন্ন পক্ষে বিপক্ষে মন্তব্য দিয়েছেন। শেষে কি হয়েছে? একজন নারী যদি ভালো হন তাহলে ওনার ইতিপূর্বে দুইটি বিয়ে হয়েছে এবং সেই ঘরে সন্তান আছে। একজন মা যদি তার দুইটি নাবালক সন্তান রেখে যদি অন্য কোনো ছেলের কাছে চলে আসতে পারেন, আবারও বলছি, আবু তোহা আদনান সাহেবের স্ত্রীর পূর্বে দুইটি বিয়ে হয়েছে, তার প্রথম ঘরে দুইটি সন্তান রয়েছে, একটি ছেলে একটি মেয়ে রয়েছে। একজন নারী কতটুকু জঘন্য হলে তার ছেলে মেয়েদেরকে রেখে অন্য একটি পুরুষের সাথে চলে আসেন, আবার সেই পুরুষকে রেখে তার সাথে ডিভোর্স দিয়ে আবার আবু তোহা আদনান সাহেবের কাছে এসে বিয়ে করেন। এখন আবু তোহা আদনানের চরিত্র খারাপ বা তার সমস্যা রয়েছে, এই জন্য তিনি দুইবার ডিভোর্স খাওয়া একজন মেয়েকে বিয়ে করেছেন, অবশ্যই তার দোষ রয়েছে, কিন্তু এই নারীরও তো দোষ কম নয়। তিনি দুইটা সংসার ভেঙে সন্তানদেরকে এতিম করে চলে আসছেন, তাহলে তিনি কতটুকু ভালো? এখন তিনি মিডিয়ায় এসে মায়া কান্না করছেন, আর তার মায়া কান্না দেখে আপনারা নাচছেন, আপনারা আবু তোহা আদনান সাহেবকে গালিগালাজ করছেন, বাহ আপনারা খুব ভালো। দুই দিন পরে, কয়েকদিন পরে দেখবেন যে তিনি আবার অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলেছেন। তখন আপনাদের মায়া যাবে কোথায়? মায়া কান্না যাবে কোথায়? আরে ভাই, কিছু নারী এমন রয়েছে, কিছু নারী এমন রয়েছে তাদের একটা হাজব্যান্ড থাকে না, তাদের অনেকগুলা থাকে, একটার পর একটা, একটা শেষ আরেকটার কাছে চলে যায়, একটা শেষ আরেকটার কাছে চলে যায়। তো এমন নারী যদি আপনার কপালে আসে, অন্য কারো কপালে আসে, তাহলে তো আপনি কি করবেন? কিডনি বিক্রি করে হলেও তাকে তালাক দিবেন, নতুবা ঋণ নিয়ে হলে, কিস্তি নিয়ে হলেও, একটা প্রবাদ বাক্য আছে যে এমন নারীদেরকে কিস্তি নিয়ে হলেও তালাক দেওয়া উচিত। তো যাই হোক, কারো ব্যক্তি জীবনে আঘাত করা বা ব্যক্তি জীবন নিয়ে কথা বলা উচিত নয়, সেটা আমি পছন্দ করি না। তবে এতটুকু বলছি, ইসলামের প্রত্যেকটা বিধান সুন্দর, ইসলামের প্রত্যেকটা বিধান সুন্দর। একাধিক বিবাহ একটি সুন্দর সিস্টেম এবং সুন্নাহ, নবীগণের সুন্নাহ, সাহাবায়ে কেরামদের সুন্নাহ। একাধিক বিবাহ করা ফরজ নয়, ওয়াজিবও নয়। তবে কারো জন্য যদি জরুরত হয় তাহলে সেটা জায়েজ। যার জরুরত রয়েছে সেই করবে, আপনার আমার জরুরত নেই, আমরা করব না। তবে কেউ যদি করে তাকে কটাক্ষ ভাষায় গালিগালাজ করব না, বুঝতে হবে। মুফতি মামুনুর রশিদ কাসেমী যদি এক্সাম্পল স্বরূপ যে উনি 100 জন বিধবা, 100 জন ডিভোর্সি নারীর বিবাহের ব্যবস্থা করেছেন, উনি ব্যক্তি খারাপ সে বিষয়ে বলছি না, কিন্তু তিনি যে কাজটা করেছেন কতটা মহৎ কাজ করেছেন। আমি আপনি কি পেরেছি আজ পর্যন্ত কোনো অসহায়, দারিদ্র, সুবিধা বঞ্চিত, এতিম, অসহায়, গরিব, বিধবা, ডিভোর্সি এমন নারীদেরকে খুঁজে খুঁজে আমরা কি বিবাহের ব্যবস্থা করতে পেরেছি? আমরা কি তাদেরকে একটি যোগ্য বাসস্থান দিতে পেরেছি, একটি নিরাপদ জায়গা, নিরাপত্তা দিতে পেরেছি বা সেই ব্যবস্থা করতে পেরেছি? পারি নাই। কিন্তু ইতিহাস কি বলছে, হাদিস কি বলছে? নবী রসুল এবং সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য তো এমন ছিল। আর সেই উদ্দেশ্য বাস্তবায়নে যদি 1500 বছর পরে এসে কেউ কাজ করে, আপনি যদি তাকে নিয়ে কটাক্ষ করেন, গালিগালাজ করেন, ব্যক্তিকে কেন্দ্র করে ইসলামের একটি সুন্দর বিধানকে যদি আপনি কটাক্ষ করেন এবং নাস্তিকদেরকে এই সমস্ত বিষয়ে কথা বলার সুযোগ করে দেন, তাহলে তো বিষয়টা খুবই খারাপ হবে। একাধিক বিবাহকে যদি আপনি খারাপ বলেন বা এই বিষয়ে যদি আপনি কটাক্ষ করেন বা বিদ্রুপ মন্তব্য করেন, তাহলে তো আপনি নাস্তিকদেরকে সুযোগ করে দিয়েছেন। নাস্তিকরা তো প্রশ্ন তুলতে পারবে যে আপনার নবী একাধিক বিবাহ করেছেন, আপনার সাহাবীরা একাধিক বিবাহ করেছেন, আপনার আইম্মায়ে মুস্তাহিদ ইমামগণ একাধিক বিবাহ করেছেন, যুগে যুগে হোসেন আহমদ মাদানী একাধিক বিবাহ করেছেন, আশরাফ আলী থানভী রহমাহুল্লাহ একাধিক বিবাহ করেছেন। ইতিহাস কি বলছে? যুগে যুগে হযরত ইউসুফ আলাইহিস সালাম দ্বিতীয় ঘরের স্ত্রীর সন্তান, হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় ঘরের স্ত্রীর সন্তান, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস রাহিমাহুল্লাহ যার সনদ ছাড়া হাদিসের সনদ দেওয়া কখনোই সম্ভব নয়, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস রাহিমাহুল্লাহ তিনিও ছিলেন দ্বিতীয় ঘরের সন্তান। যুগে যুগে অসংখ্য অগণিত অসংখ্য অগণিত আলেম রয়েছেন, জগৎ বিখ্যাত মানব রয়েছেন যারা দ্বিতীয় ঘরের সন্তান। সুতরাং তাদের বাবারা যদি একাধিক বিবাহ না করতেন তাহলে হয়তো আমরা জগৎ বিখ্যাত আলেমদেরকে পেতাম না। আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহকে কে না চিনে, উনিও তো দ্বিতীয় ঘরের সন্তান। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহকে কে না চিনে, উনিও তো দ্বিতীয় ঘরের সন্তান। এমন নাম বললে লক্ষ লক্ষ জগৎ বিখ্যাত মহামনীষীদের নাম বলা যাবে যারা দ্বিতীয় ঘরের সন্তান ছিলেন। এখন ওনাদের বাবারা যদি দ্বিতীয় বিবাহ না করতেন, ওনাদের মারা যদি, ওনাদের সম্মানিতা মারা যদি মাসনা সুলাসা আরবা স্ত্রী না হতেন, তাহলে হয়তো জগৎ বিখ্যাত এই সকল মনীষীদেরকে আমরা পেতাম না। আপনি এই যুগে আসেন না, অনেক আলেমের নাম বলা যাবে যাদের বয়ান শুনে অশ্রু গলে, যাদের বয়ান শুনে হৃদয় ঠান্ডা হয়। জগৎ বিখ্যাত এমন অনেক আলেম রয়েছেন, এই যুগে এমন অনেক আলেম রয়েছেন, তারাও দ্বিতীয় ঘরের সন্তান। সুতরাং এটাকে কটাক্ষ নয় ভাই, ব্যক্তির ভুল থাকলে আমরা সেটা প্রতিবাদ করব, শুধরানোর চেষ্টা করব, কিন্তু কাজটা কি, তিনি কি কাজটা করছেন সেটা দেখতে হবে।
ইসলামের কোনো বিধানকে নিজেরাও খাটো করব না, কটাক্ষ করব না এবং অন্য কাউকে কটাক্ষ করার সুযোগ করে দিব না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বোঝার মতো তৌফিক দান করুন, সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।